সবচেয়ে অপছন্দের খাবার যখন সবচেয়ে প্রিয় ও পছন্দের খাবার হয়ে ওঠে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব লাউ চিংড়ি, সাথে আছে পালং শাক। এই খাবারটা একসময় আমার অনেকটাই অপছন্দের ছিল, কিন্তু এখন অনেক ভালো লাগে, অনেক প্রিয় একটা খাবার। তো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে আছে শিক্ষণীয় সুন্দর একটা গল্প। তো ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সাথে আমার রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন বয়স্ক মহিলার দুইটি বড় পাত্র ছিল, যা তার কাঁধের বাঁকের দুই প্রান্তে ঝোলানো ছিল। একটি পাত্রের মধ্যে একটি বড় ফাটল ছিল, কিন্তু অন্য পাত্রটি ছিল নিখুঁত এবং নদী থেকে পানি আনার সময় একটি পাত্র পুরোপুরি পানি ভর্তি থাকত, অপরটি অর্ধেক পানি পূর্ণ থাকত। পুরো দুই বছর ধরে এভাবেই ভদ্রমহিলা দেড় পাত্র পানি নিয়ে ঘরে ঢুকতেন। অবশ্যই নিখুঁত পাত্র তার পূর্ণতার জন্য গর্বিত ছিল, কিন্তু বেচারা ফটকা পাত্র নিজের অপূর্ণতার জন্য লজ্জিত ছিল এবং তার মনে দুঃখ ছিল যে পুরো পানি কখনোই বহন করতে পারে না। দুই বছর পর খুঁতযুক্ত এই পাত্রটি বৃদ্ধার কাছে খুব দুঃখ করে বলল, আমি সত্যি সত্যি নিজে নিজের অক্ষমতার জন্য লজ্জিত। আমার যা করা উচিত ছিল আমি সেটা কখনোই করতে করে উঠতে পারি না। আমার ভেতরে একটা ফাটল আমাকে আমার কাজ করতে দেয় না। বৃদ্ধা মুচকি হেসে বললেন, আচ্ছা, খেয়াল করেছ তোমাকে যে রাস্তা দিয়ে নিয়ে আসা হয় সে রাস্তার পাশে কত ফুলের সারি? আমি তোমার ত্রুটি জানি, যে স্থান দিয়ে তোমাকে আনা হয় সেখানেই আমি কিছু ফুলের বীজ ছড়িয়ে দিয়েছি, সেখান থেকে গাছ হয়ে ফুল জন্মেছে। পথের পাশের ওই ফুলগুলিকে তুমি নিজের অজান্তে প্রতিদিন যখন আমরা ফিরে যাই তুমি তাদের পানি দাও। আমি দুই বছর ধরে ওখান থেকে ফুল তুলে এনে আমার টেবিলে সাজিয়ে রাখি। তুমি অপূর্ণ না হতে তাহলে ফুল ফুটত না, এই ফুল আমি পেতাম না। গল্পের নৈতিক: আমাদের প্রত্যেকের নিজস্ব স্বতন্ত্র ত্রুটি রয়েছে, এগুলো নিয়ে খুব বেশি ভাবার প্রয়োজন নেই। জীবনকে নিজের ছন্দে নিজের মতো করে চলতে দেওয়া উচিত, এতে জীবনের স্বাভাবিক সৌন্দর্য ফুটে ওঠে। ত্রুটিযুক্ত মানুষের ভেতরে যে সদ্গুণাবলী আছে সেগুলোর সদ্ব্যবহার যদি আমরা করতে পারি, তাতে সুন্দর হয় সমাজ, সমৃদ্ধ হয় দেশ। এক বৃদ্ধ লোক তার প্রিয় গরুটিকে জবাই করে আস্ত গরুর কাবাব তৈরি করল। এরপর তার কন্যাকে ডেকে বলল, আমাদের যত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছেন তাদেরকে দাওয়াত করো, ডাকো, একসাথে বসে খানাপিনা করি।
কন্যাটি রাস্তায় গিয়ে চিৎকার করে ডাকতে লাগলো, আমাদের বাড়িতে আগুন লেগেছে, দ্রুত আসুন সবাই, আগুন নেভাতে সহায়তা করুন। সবাই এলো না, কেউ কেউ ঝামেলা মনে করলো, কেউ কেউ দৌড়ে এলো পানির বালতি নিয়ে। বিকেলে খেতে বসে আশেপাশে তাকিয়ে বৃদ্ধ অবাক, কাউকে তো চেনেন না তিনি, এরা কারা? কন্যা বাবাকে বলল, বাবা, যারা আমাদের বাড়িতে আগুন লেগেছে শুনে দৌড়ে এসেছেন সহায়তা করতে, তারাই আমাদের আপনজন, আত্মীয় কিংবা বন্ধু তারাই, তাই তাদেরকে দাওয়াত করেছি। একটা কথা সবাই মনে রাখবেন, যারা আপনার বিপদে এগিয়ে আসে না তারা আপনার সাথে এক টেবিলে বসে খাওয়ার যোগ্যতাও রাখে না। আমার গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।